আসসালামু আলাইকুম দর্শক, সামনে ২০২৫ কুরবানির ঈদ, আর সামনে কুরবানি, কুরবানি মানে গরু, বড় বড় গরু, সুঠাম দেহের গরু, গরু কেনা বেচা, সেই ধারাবাহিকতায় আমরা আছি একেবারে প্রান্তিক খামারি আনারুল ভাইয়ের খামারে। এই খামার থেকে কিছু সুঠাম দেহের গরু, পাশাপাশি পাকড়া গরুর দাম দর আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসার লোকেশনটা দেন।
আমার গ্রামের বাড়ি ব্যাংদা, জগন্নাথপুর ইউনিয়ন, ঝিকরগাছা থানা।
আচ্ছা, ঝিকরগাছা থানা, এটা যশোর জেলা।
হুম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আনারুল।
আনারুল ভাই। আনারুল ভাই একজন প্রান্তিক খামারি, তার গোয়ালে হচ্ছে চারটা গরু আছে, চারটাই কোয়ালিটি ফুল, একটা থেকে আর একটা সুন্দর, নাকি ভাই?
হ্যাঁ ভাই।
একটু কোনার থেকে আমাদেরকে দেখান ভাই। সুঠাম দেহের গরু দর্শক। হ্যাঁ ভাই, কি জাতের গরু এটা?
এটা গ্রামা।
ব্রাহ্মা গরু, ব্রাহ্মা গরু, সুঠাম দেহের গরু, ঝিকরগাছা থানার যশোর জেলা, প্রান্তিক খামারি ভাইয়ের বাসায়। ভাই কত চাচ্ছেন গরুটা?
এগুলোর দাম চাচ্ছি ভাই 5.5 লাখ।
5.5 লাখ। বেচা কেনা নিয়ে আছে কেমন?
5 লাখ হলে বিক্রি হবে।
5 লাখ টাকায় বেচা কেনা করবে, 5.5 লাখ চাওয়া দাম। একটু যদি উপর থেকে আপনাদেরকে দেখাই। আচ্ছা ভাই, এই গরুগুলা কি কুরবানি টার্গেটে বেচা কেনা হবে নাকি পালাই?
পালা কুরবানি সব মাপে বিক্রি হবে গরু।
সব মাপেই বিক্রি হবে। আচ্ছা, আপনি কি খাবার দেন ভাই গরুগুলার?
আমি ভুসি আর ইয়ে খাই দিই, খুদের ভাত খাই দিই।
ভুসি আর খুদির ভাত, কোনো প্রকার দানাদার খাবার আপনি খাওয়ান না?
না না না,
আচ্ছা, ভুসি আর খুদির ভাত একেবারে ন্যাচারাল খাবার। ভাই দ্বিতীয়টা দেখছিলাম বেশ কোয়ালিটিফুল গরু, এটা কি জাতের গরু ভাই?
পাকিস্তানি গরু ভাই।
পাকিস্তানি গরু। এটা আপনার খামারে আছে কত মাস ভাই?
4 মাস।
4 মাস। এটারও একই খাবার দিচ্ছেন আপনি, চাইলে কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে পারবে।
হুম।
আচ্ছা ভাই, এটা মাংসের টার্গেট দিচ্ছেন কেমন?
মাংসের তরকারি বিক্রি হয় না, এটা সৌন্দর্য তরকারিতে বিক্রি হবে,
আচ্ছা আচ্ছা, এটা মাংসের টার্গেটে যায় না, এটা বেশিরভাগ হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে বেচা কেনা হয়।
কোয়ালিটির উপরে বিক্রি হয়।
গরুটা বেশ সুন্দর, পাকিস্তানির পাকড়া, সাদা কালো পাকড়া। ভাই কত চাচ্ছেন এটা?
ওটার দাম চাচ্ছি ভাই 260।
2,60,000 টাকা। বেশ সুন্দর একটা গরু, কোয়ালিটিফুল গরু, 2,60,000 টাকা। আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আচ্ছা ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
ওটা 2.5 লাখ হলে বিক্রি হবে।
2.5 লাখ, 2,50,000 টাকায় বিক্রি করবে। আচ্ছা, এই যে 3 নম্বর গরুটা, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে আপনার গুজরাটের ইয়ে গির।
গুজরাটের গির, গুজরাটের গির, গির জাতের গরু বলছে যেমনটা। আপনারা অবশ্যই যদি চিনে থাকেন কমেন্টে জানাবেন এটা কি জাতের গরু। ভাই এটা কত চাচ্ছেন?
ওই একই দাম ভাই।
একই দাম, এটা 250 বিক্রি, 250 বিক্রি।
হ্যাঁ। হুম।
আপনারা তিনটা গরু একই দাম, পরেরটাও একই দাম।
তিনটে করে একই দাম।
আচ্ছা, এইটা তো মনে হয় একটু দেশির পার্সেন্টেজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি সায়াল মতো।
দেশি শাহিওয়াল, এটাও মূলত 2.5 লাখ টাকায় বেচা কেনা। আনারুল ভাইয়ের খামার থেকে আপনারা সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা সরজমিনে এসে দেখে শুনে গরু কিনতে পারবেন আনারুল ভাইয়ের খামার থেকে। তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
ভাই দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, যদি কারোর প্রয়োজন হয় গরু থেকে পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবে সে।
আচ্ছা, চাইলে আপনি গরু দিতে পারবেন।
হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।